ঘটনা তো আমি রান্না করতেছি, তো পোলা আমি রেশন থেকে আইছি, পোলারে কইতেছি, "বাবু, তুমি কলেজ বলে যাইবো?" কইছি, "হ, যাইবো মা, বাবা টাকা পাঠাইবো" কইছে আমারে। তো আমি কইছি, স্নান করছি, "মা, আমি যাইগা।" তো ভাত খাইয়া যাও কইছি, "না, খাইতাম না, টিফিন করবো" কইছি। তো আমি কইতেছি, "মা, বাবু টাকা দিব, তোমার হাতে দিয়ে দিব, আমি 500 টাকা খরচ করবো" কইছি, আমারে কইছি। তো ভাত খাইয়া যাও কইছি, "না, খাইতো না, খাইতো না" কইছি। তো আমি তারা কইতেছি, "খাইয়া যাও, সকালে শুধু টিফিন খাইছি।" তারা কইতেছি, "না, খাইতাম না, খাইতাম না" কইছি। তো খাইতাম না কইছি।
এই, চুপ করো।
খাইতাম না কইছি, তাহলে আমি তারা কইতেছি, "বাবু, আস্তে আস্তে কে চালাই" কই, তারা কইতেছি, তো আমি স্নান করতেছি, প্যান্ট ট্যান্ট, গঞ্জি টঞ্জি আছে, মা কইছে, আমারে কইতেছি। তো আমারে চেংরা বলছে, "মা, এই প্যান্ট আছে, গঞ্জি আছে, আমারে দিয়ে দিছে হাতে। তো 500 টাকা লাগবে।" আমি তারে চেংরা করে দিয়েছি, চেংরা চেংরা, "মা, আমি যাইগা।" যাইতে সময় আমারে এমনি দেখতেছি, "মা, আমি যাইগা।"
মানে বাড়িতে কটার সময় বেরিয়েছিল?
বাড়ি 10টার সময় আইছি।
কোন জায়গা থেকে লইলে?
উদয়পুর থেকে, আগরতলা কলেজ থেকে, মানে কলেজ থেকে কি লাগে এটা জানে না, আমি তারা জিগাইছি না তো।
বাড়ির থেকে প্রথমে কি কলেজে গেছিল?
না, কলেজে যাইব।
আচ্ছা।
কলেজ ড্রেস সব পাইছি, তার লগে ফোন করছি সবাই।
এটা কি মানে দুর্ঘটনা কি আগরতলা আসার পথে?
আগরতলা কলেজ থেকে আউন লাগে, সইতে দিছে।
কোন জায়গাতে হইছে, মানে আপনি কি খবর পাইছেন?
তাহলে আর জায়গা আম্মা কইছে, "হ, যা, আস্তে আস্তে চালাই।" সারাদিন আমি কই, তারা আস্তে আস্তে চালাই। তো মানুষে কইতেছি, স্পিডে চালাই, চালাই কই। তা আমি তারা কইতেছি, আস্তে আস্তে চালাই। তারা বুঝাইতেছি, মানুষ সবাই কইতেছি, "এমন করে চালাইস না।" তোমার আমার এক ছেলে, আমি কার লগে থাকবো, তারা মানে আমি তারা বুঝাই। তাহলে বুঝাইতে আমার লগে সারাদিন থাকে। তাহলে আমি তারা কইতেছি, তাড়াতাড়ি আইও, তারা কইতেছি। তা আমি স্নান করতেছি, তার গঞ্জি তিনটা না চারটা আমার দিয়ে দিছি। তো প্যান্ট ট্যান্ট আছে মা কো, তো 500 টাকা ফাইন লাগবো, আমি তারা চেংরা করে কইছি, "হ, আমি দিয়ে দিব।" তারা আমারও কইতেছি। তো মুখ এমনি দেখায়, "মা, আজকে কি বিচার হইছে, আমার এমনি চেংরা করছি, মানে 500 টাকা ফাইন লাগবো তো কইছি আমি তারে। তাহলে আইছি, তো এমন কথা কইয়া আইছি, যাইগা মা কইছি, যাইতে সময় তো আমার এমন কলেজ যাই যে কোন দিয়ে যাইলে আমি মা আমি যাই, এমন কথা আস্তে আস্তে চালাই, তারা আর অনেক বারবার বুঝাইতেছি।
তখন কি একই আসলো বাইকের মধ্যে না অন্য কেউ আসলো?
কিটা?
যে সময় দুর্ঘটনাটা হইছে, তখন কি একলা আসলো না অন্য কেউ আসলো বাইকে?
না, একলা।
আচ্ছা, কোন জায়গাতে হইছে ঘটনা?
এটা বিশ্রামগঞ্জ কাছাকাছি একটা পেনা।
আপনি কিভাবে খবর পাইছেন?
আমি স্নান করতেছি, স্নান করছি, মানুষে ফোন করতেছি, তাহলে বাইক দেখছি, তো তারা লয়ে গেছে বলে। তারা কইতেছে, বাইক তো সবাই চিনি, কেটিএম।
মানে স্থানীয়দের কাছ থেকে খবর পাইছেন আপনি?
তারা তো মানুষ এই রেগা কাজ করতেছে, আমার ফোন করছে সবাই মানুষ, তারা তো বাইকটাই ও কলেজে তো সবাই যায় বাইক দিয়া, তো তারা বাইক তো অ্যাক্সিডেন্ট করছে, তো সবাই তো দাঁড়াইতেছে মনে হয়। তো তা মনে হয় কিতা হয়েছে, ফোন করছি, ফোন করলে দুজনে তিনজন আইছি, আমি অটো লগে লগে রিজার্ভ করে আইছি বিশালগঞ্জ। তো চমনিয়ে বাংলা চমনিয়ে আমি গেছি, তো দুইজন আমি দাঁড়াইতেছি, আনন্দ কই গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে তোমার কাছে আইছে আমার কইছি, তো আইছি বিশালগঞ্জ কষ্ট মস্ত।
মানে হাসপাতালে কে নিছে প্রথমে?
হাসপাতালে এমএস গাড়ি হসপিটাল থেকে লামাইতে আইছি, আমি রাস্তা দাঁড়াইতেছি, দাঁড়া দাঁড়া করছি, তো দাঁড়াইতে অবস্থা ভালো না, এটা সবই গেছে পাও পাও।
তো এরপরে জিবিতে আনছে?
তো জিবিতে আনছে।
এখন কি দেখছেন, মানে ছেলের অবস্থা কিরকম?
অবস্থা ভালো না আমার।
ভালো না?
না, না, না।
ছেলের নামটা কি?
আনন্দ জমাতিয়া।
বয়স কত?
21 বছর হয়েছে।
কোন কলেজে পড়াশোনা করে?
নেতাজি, উদয়পুরে।
উদয়পুরে?
নেতাজি।
এই কোন ইয়ারে?
Second year.
Second ইয়ারে। বাড়িটা কোন জায়গায়?
দলিয়া বাংলা।
এর বর্তমানে এর বাবা কি করে?
টিএসআর।
কোন জায়গাতে আছে?
ছত্তিশগড়ে।
আপনি জানাইছেন বিষয়টা?
লগে লগে জানাইতেছে, আমি যদি ঘরে বাইরে হইতে সময় আমি কইছি লগে লগে। তা এমএস গাড়ি আমি পোলাটা চেহারা দেখাইছি, কিছু কথা কই নাই, কিছু একদম লাশ হইতেছে, অবস্থা ভালো না আমার।